অন্যদিকে ভারী বৃষ্টিপাতে জলমগ্ন মধ্যমগ্রাম মাতৃসদন চিকিৎসা কেন্দ্র। জল পেরিয়েই হাসপাতালে রোগী সহ তার পরিবার। হাসপাতাল চত্বর সহ চিকিৎসা কেন্দ্রের ভিতরেও গোড়ালি সমান জল। জল নামাতে তৎপর আধিকারিক ও মধ্যমগ্রামের পৌরসভা। সেই ছবি, চিকিৎসা কেন্দ্রের ভেতরেই গোড়ালি সমান জল এবং সেই জল পেরিয়েই কিন্তু যাতায়াত করতে হচ্ছে রোগী থেকে রোগীর পরিবার সকলকেই।
এই যে ব্যাকগ্রাউন্ডে কত সুন্দর কিসের না কেটে যাচ্ছে না, কেটে যাবো।
সঙ্গে রয়েছেন প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক। দীপঙ্কর, রীতিমতো যে ছবি ধরা পড়ছে চিকিৎসা কেন্দ্রের ভেতরে আর হাঁটু সমান গোড়ালি সমান জল রয়েছে এবং সেই জল পেরিয়ে রীতিমতো যাতায়াত করতে হচ্ছে রোগী থেকে রোগীর পরিবার সকলকেই।
গ্রাম পৌরসভা পরিচালিত এই মাতৃসদন হাসপাতাল, যেখানে কিনা আজ সকালবেলায় গতকাল থেকে যে বৃষ্টি, বৃষ্টির পরবর্তী সময় দেখা গিয়েছে যে সমস্ত জল এলেও সেই মাতৃসদনের যে জল তা কিন্তু গোড়ালি পর্যন্ত, এবং বিভিন্ন চিকিৎসা কেন্দ্র এক্স রে, ইসিজি সহ ইউএসজি বিভিন্ন যে ঘর রয়েছে সেই ঘরে যখন রোগীর আত্মীয়রা রোগী নিয়ে আসতে হচ্ছে চিকিৎসা করাতে, সেই জল পেরিয়েই কিন্তু তাদেরকে চিকিৎসা করতে হচ্ছে। শুধু তাই নয়, পরবর্তী ক্ষেত্রে এমনটাও জানা গিয়েছে সেখান থেকে একবারে নির্দিষ্ট পরিবারের সদস্যদের বলা হয়েছে যতক্ষণ পর্যন্ত না জল কমছে ততক্ষণ পর্যন্ত টিকিট দেওয়া হবে না। যদিও এই বিষয়টি একেবারেই অস্বীকার করেছেন সেখানকার স্থানীয় যিনি ওয়ার্ড মাস্টার আছেন, তিনি যেমনটা জানিয়েছেন পরিষেবা চালু রয়েছে, তবে যেহেতু নিচু জায়গার উপরে এই হাসপাতালটি রয়েছে ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু এই জলাশয় এই, এই জল কিছুক্ষণ সময়ের মধ্যেই কিন্তু সেই জল পরিষ্কার করা সম্ভব হবে। যদিও গোটা বিষয়টি বারাসাত মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান তিনি জানিয়েছেন সকাল থেকেই তারা এই জল নামানোর ব্যবস্থা করছেন এবং অতি দ্রুত এই জল যাতে নামানো হয় সেখান থেকে সেই ব্যবস্থা তারা করবেন।
বেশ, অবশ্যই কতক্ষণে এই জল যন্ত্রণা শেষ হয় আমাদের অবশ্যই সেদিকে নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমায় দীপঙ্কর।